কি হয়েছে?
সাইনাজ কি করছিস?
এই তো খেলা করছি আর ডান্স করছি।
এই দেখ তোর ফেভারিট জিনিস এনেছি।
ওয়াও, জিলাপি!
হ্যাঁ খা খা, তোর ফেভারিট জিনিস। কিরে কেমন খেতে?
হুম, খুব টেস্টি, খুব খুশি।
খুশি?
ইয়ে ইয়ে আমার ভালো মা সোনা মা, thank you.
এই সাইনাজ কি করছিস?
এই তো আমি মেহেন্দি পরছি।
মেহেন্দি পরছিস? এই দেখ তোর জন্য কি এনেছি, দেখ দেখ দেখ।
ওরে বাবা রে, ভূত ভূত, পালাই পালাই পালাই।
আরে শোন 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 শোন, আরে দেখ দেখ দেখ, এটা ভূত নয়।
কি হয়েছে? ওরে বাবা, এটা ভূত।
আরে না, এটা মুখোশ, মুখোশ।
ও হ্যাঁ, তো মুখোশ, আমি ভয় পেয়ে গেছি।
হ্যাঁ কাল রথের মেলায় গেছিলাম, তোর জন্য এনেছি ভিডিও করার জন্য।
ও ঠিক আছে।
হ্যাঁ তুই আবার আমাকে ভয় দেখাচ্ছিস? দাঁড়া দাঁড়া, তোকে প্রচুর মারবো। এই সাইনাজ কি খাচ্ছিস?
ভোলপুরি, ভোলপুরি।
কি খাচ্ছিস? এই কি ভেলপুরি, দেখি দেখি। ইয়ে মা, এটা বেলপুরি।
না, এটা ভোলপুরি।
আরে না, এটা বেলপুরি।
ও বেলপুরি, ঠিক আছে।
হ্যাঁ। এই সাইনাজ,
কি হয়েছে?
এই তুই কি খাচ্ছিস?
চটপটি।
চটপটি? হুম, আমার তো দেখে জিভে জল আসছে, আমাকে একটু দে,
হুম, আমি দেব না, তুমি কিনে খাও।
দে একটু দে, আমি কিনে খাবো।
হুম,
বাবা বাবা একটু দে, আমি নিয়ে নেব।
না,
ঠিক আছে তুই খা, দিবি না যখন। এই সাইনাজ, না গোলা খেতে হবে না, ঠান্ডা লেগে যাবে।
গোলা খাবো না, তুমি দেবে না তো? আমি আমার আমি আমার বাবার কাছ থেকে চাইবো।
না আমি দেবো না, চল বাড়ি চল। কি তোর বাবার কাছ থেকে চাইবি?
তুমি কিনে দিলে না, আমার বাবা কিনে দিয়েছে। Thank you.
দেখেছো বন্ধুরা, আমি কিনে দিলাম না, ঠান্ডা লেগে যাবে, তার পাপা কিনে দিল। সাইনাজ কি খাচ্ছিস?
ললিপপ.
সাইনাজ আমাকে একটু দে,
উম, উম, না, তুমি কিনে খাও গা।
একটু দে। এই নে এই নে এই নে বাবা।
মা, বাড়িতে ডিম নেই, তাই জন্য এক পাতা ডিম এনেছি।
এই সাইনাজ কি হয়েছে? কি ডিম নেই বলে তুই এক পাতা ডিম এনেছিস?
হ্যাঁ,
বাবা তুই তো খুব ভদ্র হয়ে গেছিস। টাকা কোথায় ছিল?
টাকা আমি ওই স্কুলে যেতাম, ওইটা জমিয়ে রেখে দিয়েছি।
ও তাই, দেখেছো বন্ধুরা, সাইনাজ বাড়িতে ডিম নেই বলে দেখো কতগুলো ডিম নিয়ে এসেছে।
হ্যাঁ,
যাই আমি খুলে রান্না করি। এ মা, এটা তো ফাঁকা। সাইনাজ আজ আমাকে আবার উল্লু বানালো। যাই যাই দাঁড়া, সাইনাজ কাজ প্রচুর মারবো। এই সাইনাজ শোন শোন, তুই এক পাতা ডিম এনেছিস?
কি ওই? হ্যাঁ,
কোথায় এতে ডিম, কোথায়? এটা ফাঁকা।
বানায়া পাড়া মাথা
তুই আবার আমাকে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া, তোকে এইটা নিয়ে মারবো, যা এখান থেকে। সাইনাজ তুই কি খাচ্ছিস?
জিমিস,
কি খাচ্ছিস?
জিমিস।
কি জিনিস? কই দেখি দেখি দেখি। এ মা, এটা জেমস।
না, এটা জিমি।
আরে না, এটা জেমস।
ও জেমস, ঠিক আছে।
হ্যাঁ সাইনাজ, এই নে তোর জন্য আইসক্রিম এনেছি।
এ বাবা, এটা আইসক্রিম না।
আরে না, এটা আইসক্রিম, দেখ দেখ।
না, এটা আইসক্রিম না।
তুই নিবি না?
না।
দেখো বন্ধুরা, এই আইসক্রিমটা নতুন উঠেছে, পাঁচ টাকা দাম। ও নিচ্ছে না, ও ভাবছে অন্য কিছু। আমি যাই রাস্তার লোককে দিয়ে দেবো।
না, দাও দাও দাও।
কেন? তুই তো বললি এটা আইসক্রিম নয়।
না, এটা আইসক্রিম খেয়ে দেখি। হুম, সত্যি এটা আইসক্রিম, খুব টেস্টি।
কেমন খেতে?
হুম হুম হুম, খুব।
খুশি?